কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আপনারা দেখতে পাচ্ছেন আমি ভিডিও করার সময় আমার ছেলে আমার কাছে চলে এসেছে। আজকের এই ভিডিওটি আমার Afif Babu চ্যানেলে আপলোড হচ্ছে। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর প্রতিদিনের ন্যায় আজকেও ভিডিওটি সকলে দেখবেন, সকলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, অবশ্যই পাশে থাকবেন। আমার প্রাণের বন্ধুরা, আপনারা যারা আমার আফিফ বাবুকে ভালোবাসেন, এই দেখেন এটি হচ্ছে Afif Babu. তাই সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। তোমার কিছু বলার আছে? বলো আব্বু। এক্ষুনি ঘুম থেকে উঠলো, এক্ষুনি। আমি এখন বাজে প্রায় 6টার কাছাকাছি, এক্ষুনি ঘুম থেকে উঠলো। তোমার কিছু বলার আছে? সবাইকে টাটা দিয়ে দাও, বস চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বলে তো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর কোনো কিছু বলার নেই? আরও বলার আছে, দেখো মনে করো। মুখটা ওরকম করে না বাবা, সবাই দেখবে তো। সকলকে বলো ভালো থাকবেন।
সবাই বলতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বাজিয়ে দেবেন।
সকল বন্ধুরা, আপনারা শুনলেন আমার আব্বু শোনার কথা। আপনারা সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন ও বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আর আমার আফিফ বাবুর নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। সকল প্রিয় বন্ধু, সকল দেশ ও প্রবাস বন্ধুকে জানাই অন্তর ও অন্তর থেকে ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে টাটা। একটা হাম্পি দিয়ে দাও।